হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমরা ঘুরতে যাব, কোথায় যাচ্ছি, কী করছি, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তখন ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম, তো আমরা বাসের উপরে চেপে পড়েছি। এখন রামপুরহাট গান্ধীজি পার্ক যাব। এখন আমরা গান্ধীজি পার্ক পৌঁছে গেছি। দেখো ভিতরে ঢুকে গেছি। তো এই ট্রেনটাতে চাপার খুব ইচ্ছে ছিল, কিন্তু চাপিনি খুব, আর অতটাও ভালো লাগেনি গান্ধীজি।
কি চাপবা? আমার বহুত চাপতে ইচ্ছা হচ্ছে, চাপা। ছোট ছোট আমরা চাপবো জি।
এই গান্ধীজি পার্ক চেয়ে আমাদের নলহাটির পার্ক অনেক ভালো, কিন্তু বদনাম করতে হয় না, তাই জন্য সরি করার জন্যে এই ঝর্ণাটাই শুধু ভালো লেগেছে আমাকে। আর এই পার্কটা হচ্ছে জিএফ আর বিএফদেরই পার্ক, মানে এরকম সিঙ্গেলদের পার্ক না। কিন্তু তোমরা ভাবো না যে আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল না, কিন্তু ভিডিওটাতে আমি বলে দিচ্ছি তাই।
এটা হচ্ছে আমি সত্যি
তো আমার দুটো বান্ধবী আসেনি, তো এই দেখো আমার দুটো বান্ধবী এবার চলে এসেছে, তাদের সঙ্গে তোমাদের মিট করিয়ে দিই। আমার বান্ধবী হাই করছে। তো এখন আমরা যাব, আমাদের এখানে ঘুরতে ভালো লাগলো না, এই কারণে আমরা এখন নিউ টাউন যাব ঘুরতে।
হাই কর, হাই কর।
ভিডিওটা আজ এই পর্যন্ত, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর পার্ট 2 দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।